Good morning Barishal. সারা রাত লঞ্চ জার্নির পর লঞ্চ থেকে নেমে আমাদের বরিশাল হোটেল চেক ইন করে সরাসরি চলে এসেছি আপনাদের অতি বিখ্যাত বেলস পার্কে। অসম্ভব সুন্দর একটি মুক্তাঙ্গন, আমার কাছে মনে হয়েছে অনেক বড় একটি মাঠ এবং চারপাশে দুটি সুন্দর খাল বা হ্রদ টাইপের ছোট করে। এবং সবচাইতে মনোমুগ্ধকর বিষয়টা হলো যে হ্রদের মধ্যে অনেকগুলো ফুটন্ত হলো যে আমরা শাপলা দেখতে পেয়েছি। বাট হাঁটতে হাঁটতে কখনই হলো যে মানে হুট করেই আপনাদের সেই বেলস পার্কে প্রায় 129 বছরের পুরনো একটি ছোট্ট ইতিহাস মনে পড়ে গেছে। 129 বছর আগে 1896 সালে অ্যান্ড্রু বিরসন বেল নামে একজন ব্যক্তি, একজন ইংরেজ জেলা ম্যাজিস্ট্রেট আসলে এই বেল পার্কের নির্মাণ করেন এবং হচ্ছে ওনার চিন্তা ভাবনা ছিল এই এলাকার মানুষজনের একটু হাঁটা চলা বা একটু মুক্ত অঙ্গনের বা মুক্ত বাতাসের ব্যবস্থা করে দিবেন। সেই জন্য আসলে এই বেলস পার্কের সূচনা হয়। কিন্তু 129 বছর পরে, মানে পরে এসেও কেন জানি হচ্ছে এই বেলস পার্কটা তেমনই হলো যে একটি বাস্তবধর্মী বা তেমন একটি জ্বলন্ত প্রাণবন্ত প্রমাণ হিসেবে এখনো আছে আমাদের মাঝে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যে 129 বছর পুরনো সেই চিন্তার মধ্যেই, চিন্তার ঘুরপাকে হলো যে আমরা মনে হয় এখনো ঘুরছি, এখনো হাঁটছি। কি দারুণ মানুষের চিন্তা ভাবনাগুলো। কিছুক্ষণ হাঁটলাম, কিছুক্ষণ দৌড়ালাম, খুবই দারুণ লাগছে। আশা করি হলো যে, ও আবার হাঁটতে হাঁটতে হলো হুট করে বরিশাল রানার্স কমিউনিটির সাথে হলো যে দেখা হয়ে গেল। আগামীকালকে তাদের সাথে গ্রুপ রান করার চিন্তা ভাবনা করছি আমরা সবাই মিলে। আশা করি চিটাগাং ফেরার পথে বরিশাল নিয়ে খুব দারুণ দারুণ কিছু মুহূর্ত, দারুণ দারুণ কিছু স্মৃতি নিয়ে ফিরতে পারবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ। সালাম।